সেটা ভাঙা, সেই সেটা ভাঙা,
সেটা ভাঙা,
সেটা ভাঙা,
সেটা ভাঙা না।
হ্যালো হোয়াটসঅ্যাপ। তো আমার ভিডিওতে আমি বেশি গালাগালি করি না, বেশির থেকে বেশি নাই চুতিয়াই বলি, কিন্তু আজ আমাদের গেস্ট শুধু চুতিয়া গালটাই ডিজার্ভ করে, এটা তো আমার আটানা পার্সেন্ট তো মনে হচ্ছে না রে ভাই। যাই হোক, আজ আমরা ছেঁচতে চলেছি এক সো কল্ড রোস্টারকে। এক মিনিট, এই বালটাকে রোস্টারদের সাথেও তুলনা করা হবে না, রোস্টারদেরই অপমান হবে। তো আজ আমরা ছেঁচতে চলেছি এক সো কল্ড বোকাচোদাকে, যে কি নিজের মুখে স্বীকার করে কি তার ভাঙা স্যাটা আছে। তো চলো ওই ভাঙা স্যাটাটাকে আরেকটু ভেঙে দেওয়ার কাজে আমরা অন্য একটু হাত গুলিয়েই নি।
দেখো এটা কিছুই না, এরপরে নায়ক হব, নায়ক, টলিউডে কাজ করব, টলিউডের সেই সেটা ভাঙা নায়ক হব আমি।
আচ্ছা তুই সেটা ভাঙা নায়ক হবি, কিন্তু বলিউডে তো শুনেছিলাম নায়ক হতে গেলে পিছন মারতে দিতে হয়, টলিউডে সেটা ভাঙতে দিতে হয় নাকি? এই ছেড়ে বাদ দাও।
আমাকে নিয়ে Entertainment করছে, এতে আমার কোনো গায়ে লাগে না ভাই। আমি নতুন নতুন কাজ করি, নতুন নতুন ফিল্ডে যাই, নতুন কিছু শিখি, সেখানে আমার ভুল হয় ঠিক হয় সবাই ধরিয়ে দেয়। কিন্তু দিদি এরকম ভাবে বাজে কমেডি করো না, মানে বাজে লাগে, বিশ্বাস করো প্রচন্ড পরিমাণে বাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো কমেডি করার একদম বড় বিচি না। চল ঠিক আছে, তোর নাই কিছু রোস্টিং কমেডি দেখে আমরা একটু এন্টারটেইন হই নাই।
বাহ বাহ বাহ, বড় বাল ছিঁড়ে ফেলেছো তুমি, সবাই একটা হাততালি দাও। বাহ বাহ বাহ, পুরো সেটা ভাঙা, মানে পুরো একদম সেটা ভাঙা। প্রথমে ক্যামেরাম্যানকে মনে হচ্ছে সেটার উপরে একটা একটা করে চটার বাড়ি দিই।
वाह क्या कॉमेडी जोक्स था, वाह क्या रोस्टिंग पंचलाइन था। এত ট্যালেন্ট ভাই রাখিস কোথায় তুই? কাঁচা কাঁচা খিস্তি মারলেই রোস্টিং কমেডি হয়ে যায় বল।
হ্যালো এভরিওয়ান, আমি মাঞ্চু, সবাইকে সেটা ভাঙা ভালোবাসা গুরুজনেরা, আমার ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওগুলো তোমাদের জন্য না। আর যারা যারা এখনো কানে হেডফোন পরনি, টুক করে কানে হেডফোন পরো।
আবে চুতিয়ে, কানে হেডফোন পরার যে ডিসক্লেমারটা তুই দিলি, তার আগেই তো তুই সেটা ভাঙা ভাঙি বলে তোর ট্যালেন্ট দেখিয়ে দিলি। বোকাচোদা, তোর ডিসক্লেমার দেওয়ার আগে তো বাড়ির লোক আমাদেরটাও ভেঙে দিল। ফোন ফোন, তোর মতো সেটা না, তোর মতন ভাঙা সেটা নিয়ে সবাই ঘুরতে পারে না চুতিয়ে।
আমি একজন বুদ্ধিমান, তো আমি একটা বুদ্ধিমানেরই কথা বলি।
তুমি বুদ্ধিমান নও, তুমি হলে একটা।
তুমি একটা মিম লাগিয়ে আমাকে খিস্তি করলে, তুমি ডাইরেক্ট বলতে পারতে যে আমি বোকাচোদা, ঠিক আছে, এটা একটা নিতে পারতাম। তুমি একটা রোস্টার, আমি একটা রোস্টার, এগুলো তো চলে।
তুই রোস্টার কে বললো ভাই তোকে? তোর একটা ভিডিও না, তোর পুরো চ্যানেল থেকে আমাকে একটা জোকস বা একটা পাঞ্চ লাইন শুনিয়ে দে। এবার দেখো, আমি যখনই কাউকে Roast করি তার মিনিমাম লাস্ট এক বছরের সব ভিডিও আমি দেখে ফেলি। এবার বঙ্গাইকে Roast করার সময় কোনো সমস্যাই না, বঙ্গাইয়ের কন্টেন্ট দেখে এনজয়ও করি, আবার রোস্টিং এ Roast করার ক্লিপও পেয়ে যাই। কিন্তু সমস্যা হয় এইরকম বালগুলোকে Roast করার সময়। আমি আমার চ্যানেলের কমিউনিটি সেকশনে পোল দিচ্ছিলাম যে অডিয়েন্স বলো আমাকে নেক্সট Roast Video কার উপর দেখতে চাও তোমরা। এবার তারপরে আর কি অডিয়েন্স থেকে কি ভালোবাসার বাসে, এবার বেশিরভাগই অডিয়েন্স দিয়া নাককে পর্যন্ত ছেড়ে এই মালটার উপরে Roast Video আনার কথা বলছে রে ভাই। বলছে আচ্ছা করে মেরে দাও তো পিছনটা। না এটা বলছে না, এটা আমি বলছি।
ঠিক আছে, আমি এরকমই ভালো মনোভাব নিয়ে ওর চ্যানেলে গেলাম, চল দেখি ও কেমন কন্টেন্ট বানায়। একটা ভিডিও একটা ভিডিও দেখে ভাই এত ইরিটেটিং বালের মতো ভিডিও বানাস না তো। আমি ভাই আবার পোল দিতে বাধ্য হলাম, অডিয়েন্স রিকোয়েস্ট করছি দয়া করে আবার ভোট দাও, কার পরে দেখতে চাও। তারপর আর কি গেলাম আমি তোর ভিডিও দেখার আগে ওষুধের দোকানে, যে কান দিয়ে রক্ত বেরোলে কি ওষুধ খেতে হয় সে ওষুধটা দাও আমাকে।
এই যে তোমার পাঁচ লাইনগুলো শেষ হওয়ার পর যে একটা করে মিম লাগাও, খুব হাসি পায়। কোথায় হাসতো তো একটু বলবে?
এখানে এই চুতি আমাকে বলছে না এই কথাটা, এ একটা মেয়ে রোস্টারকে বলছে যে মেয়ে রোস্টারটা একে Roast করেছে। এখানে এই চুতি তাও ঠিকই বলেছে, মেয়েটাও খুব একটা ফানি না, মানে প্রায় এর মতনই, শুধু খিস্তি মারাটা বাদ দিয়ে দাও, তাছাড়া বাকি যা করে ওই মেয়েটাও তাই করে ধরে নাও। আচ্ছা তোমরা কি একটা জিনিস নোটিস করলা, কোথায় হাসতো তো একটু বলবে, ডায়লগটা মারছো কে?
কোথায় হাসতো তো একটু বলবে?
আবে চুতিয়ে, তুই তো ওই মেয়েটার একটা ভিডিওর উপরে বলছিস যে হাসতে কোথায় হবে একটু বুঝাবি, কিন্তু আমি তো তোর ক্ষেত্রে তোর চ্যানেলের নাম ছাড়া অর্থাৎ মাঞ্চুদা ছাড়া তোর পুরো চ্যানেলে কোথায় হাসতে হবে একটু বলবি?
আরে আমি সেটা ভাঙা নায়ক, আমার কাছে টাকা পয়সার কমতি নেই।
আচ্ছা তুই স্যাটা ভাঙা নায়ক আর তোর কাছে পয়সারও কমতি নাই, কিন্তু ভাই তুই এত পয়সা পাচ্ছিস কোথা থেকে? স্যাটা ভাঙতে দিয়েও আবার আজকাল পয়সা করে ইনকাম হচ্ছে নাকি রে ভাই? কিন্তু আমি যতটা জানতাম ছেলেদের ক্ষেত্রে তো পিছন মারতে দিলে পয়সা করে ইনকাম হয়, যেভাবে আমি এই ভিডিওটা থেকে পাবো তোর মেরে।
Welcome to Kolkata. This is my ভাঙা ভালোবাসা।
I think তোর এই ভালোবাসাটা আমরা কেউ চাইছি না, তুই তোর ভাঙা সাটার ভালোবাসা তুই তোর গাড়ায়
আমি তখন তাকে বললাম যে মেয়েরা আমার কাছে খুবই লাকি। হ্যাঁ এটা সত্যি, কারণ আমার মা একজন মেয়ে, আমার কাছে সত্যি প্রচণ্ড পরিমাণে লাকি। আমার ওয়ালপেপার পর্যন্ত আমার মায়ের ছবি দেওয়া।
তোর মায়ের ওয়েল পেপার লাগানো, তুই এত ভালোবাসিস তোর মাকে, তুই তো তোর অডিয়েন্স অর্থাৎ আমাদের সবাইকেও প্রচন্ড পরিমাণে ভালোবাসিস, আমাদের সবাইকে তোর ভাঙা সেটার ভালোবাসা পর্যন্ত দিস। বলছি ভাই তোর বাড়িতেও কি সবাইকে এই ভালোবাসাটাই দিস নাকি?
কলকাতা ভাই, এটা কলকাতা ভাই, হাওড়া বিচে তো বসে থাকা চাই। বস্তির ওই গলি থেকে উঠে এসেছি আমি।
আচ্ছা তুই বস্তি থেকে উঠে এসেছিস, তাই তো বলি না, মানে তোর মুখের ভাষাগুলো শুনলে বোঝা যায় যে তুই এত শিক্ষিত কেন।
হাওড়া ব্রিজ দেখলে হবে, নিচে তো বস্তি থাকা চাই। হাওড়া ব্রিজের নিচে কোনোদিন গেছো? পাশে ফুল মার্কেটের পাশে গেছো? সত্যি একটা বস্তি আছে। আমি প্রাউড ফিল করি যে আমি বস্তিটাকে রিপ্রেজেন্ট করলাম, মানে বস্তির অলিগলি থেকে উঠে এসেছি আমি।
আচ্ছা তুই বস্তিটাকে রিপ্রেজেন্ট করলি, তো কেমন রিপ্রেজেন্ট করছিস? বস্তির ওই গলি থেকে উঠে এসেছিস তুই, মানে তোর লজিক অনুযায়ী বস্তির সব লোকেরা ভাঙা সাটা নিয়ে ঘুরে বেড়ায়, তুই যেমন পবিত্র পবিত্র কাঁচা কাঁচা খেস্তে মারিস, বস্তির সব লোকেরা ওরকমই মারে। দারুন ভাই, দারুন রিপ্রেজেন্ট করলি বস্তিকে, চালিয়ে যা, চমৎকার। নেক্সট টাইম আর কোনো মিউজিক ভিডিও শুট বস্তিতে করিস না কমসে কম, এতদিন ভাঙা সাটা নিয়ে ঘুরতিস, এবার বস্তির লোকেরা মুখ মেরে ভেঙে দেবে।
আমার নাম লিখে তার পাশে Roast লিখলে কি সেটা Roast Video হয়?
না না ঠিকই তো, তোর কাছে তো খালি Roast লেখাটা রোস্টিং হবে না, তোর কাছে তো কাঁচা কাঁচা খিস্তি মারাটা রোস্টিং। ঠিক আছে ভাই, নেক্সট টাইম থেকে তোর উপরে কোনো রকম Roast Video বানালে তোর নামের পাশে আর Roast লিখবো না, টাইটেলে লিখে দেবো মাঞ্চুদার আচ্ছা করে গা I mean পেছনটা মারলাম। বা I think তোর নামের পাশে কোনো রকম খিস্তি লেখারও দরকার নাই, তোর নামটাই তো একটা বড় খিস্তি রে ভাই।
হ্যালো এভরিওয়ান, আমি মাঞ্চু, সবাইকে সেটা ভাঙা ভালোবাসা।
আচ্ছা ভাই, তুই আজ পর্যন্ত একটা জিনিস নোটিস করেছিস, তুই তোর অডিয়েন্সকে ভালোবেসে তোর ভাঙা সাটার ভালোবাসা this, return গিফটে তোর অডিয়েন্সরাও তোকে ভালোবেসে মাদার ফাকার অর্থাৎ মাঞ্চুদা বলে ডাকে।
এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই।
এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই। প্রথমে দেখো আমি এই বালটাকে চিনতাম না, তো বঙ্গায় যখন এই জোকটা করেছিল কলকাতা ভাই কলকাতা ভাই বমি করে দিল, আমি সে সময় বুঝতে পেরেছিলাম না এটা কি জোকটা কি হলো। এবার এখন ধরো এই চুতিয়াকে দেখলাম, ওর কন্টেন্ট দেখলাম, তারপর বুঝতে পারলাম যে হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছে, বমি করাই উচিত। না মানে কোথাও হাগা পড়ে থাকলেও তো হাগা দেখে বমি পাবে না।
তুমি ভাইরাল হতে চাও, তুমি ফেমাস হতে চাও, তাহলে কিচ্ছু করা লাগবে না, Manchu dada Roast ভিউজ আসবে। আচ্ছা তোমরা অনেকে রাগ করো যে আমি বলি আমার নামটা হচ্ছে ব্র্যান্ড। প্রথম কথা হলো Roast করেছিস ভিউজ আসবে, নামটা একটা ব্র্যান্ড।
দেখো নামটা হলো একটা ব্র্যান্ড গো, চ্যানেলে অ্যাপ্রক্স দেড় লাখ সাবস্ক্রাইবার, ভিউ আছে বিশ ত্রিশ হাজার। তাহলে বিশ ত্রিশ হাজার তো আমাদের ঋত্বিক অধিকারীর প্রিয় ইটসাইলা চ্যানেলও চলে আসে রে ভাই পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার। তাহলে তুই বুঝতে পারছিস তুই কিরকম বালমার্কা ব্র্যান্ড। আর থাম্বনেল দেখো ছেলের চ্যানেলের, বড় ক্রিয়েটারের ব্র্যান্ডেড চ্যানেলের থাম্বনেল দেখো। আমি মদ খাই না, কিন্তু মাতাল অবস্থাতে থাকলেও এর থেকে ভালো থাম্বনেল বানিয়ে দেখাতে পারবো। আচ্ছা তোমরা কি জানো এই মালটা হলো লকডাউনের সময় উঠেছে, মানে লকডাউনের সময় কত পরিমাণে লোক বাড়িতে বসেছিল, এবার সে সময় এই মালের কপাল ছিল, ভটাভট অডিয়েন্সে গ্রো করে দিয়েছে। এবার যে ছেলে কোন রকম স্ট্রাগলই দেখলো না, উইদাউট স্ট্রাগলেই উঠে গেল, সে কি করে পাঁচ লাইন জোকস মারতে পারবে? সে কি করে একটা সুন্দর ভালো থাম্বনেল বানিয়ে দেখাতে পারবে? এতে তো এর কোনো দোষ নাই, দোষ হলো অডিয়েন্সের। চারপাশে যখন এত ভালো ভালো ক্রিয়েটার আছে, এই ডায়লগটা ঋত্বিক অধিকারী Roast Video দিয়েছিলাম, যাই হোক, চারপাশে যখন এত ভালো ভালো ক্রিয়েটার আছে, তাহলে এরকম বালছাল পাবলিকের ভিডিও দেখারই কি দরকার? যে শালা একটা ঠিক করে জোকস মারতে পারে না, যে একটা শালা পাঁচ লাইন মারতে পারে না, সে শালা অ্যাপ্রক্স দেড় লাখ সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে, ফেসবুক পেজে one point two million follower নিয়ে বসে আছে।
সব ছেলেদের একটা কথাই বলতে চাই, তোরা যদি ভাবিস যে তোরা সব থেকে চালাক, এটা একদম ভুল। বাই ওয়ান গেট ওয়ানের যুগে কোনোদিন কেউ একা থাকে না, একটার সাথে একটা ফ্রি থাকেই সব সময়। একটা সাইড চলে গেলে আর একটা সাইড ঠিক আসবে, মানে বুঝতে পারলে, buy one get one free. আমি একজন বুদ্ধিমান, তো আমি একটা বুদ্ধিমানেরই কথা বলি। বেশি আবার ফ্রি ফ্রি করতে গেলে তুমি নিজে ফ্রি অফ কস্ট হয়ে যাবে।
একই কথাকে ঘুরে ফিরে তিনবার বলে আর পাক পাকের মিম লাগিয়ে দিলে ভিডিও ফানি হয়ে যায় বল। আচ্ছা তোমরা কি জানো এই যে পাক পাক মিমটা বারবার লাগাচ্ছে, কথা নাই বার্তা নাই, একটা লাইন শেষ হচ্ছে কিনা লাগিয়ে দিচ্ছে। ও সরি সরি, ও লাইন কি পুরো করবে? পাঁচ লাইন জোকস যদি নাই থাকে তাহলে লাইন কি করে পুরো হতে পারে?
মানে তোমাদেরকে সহজে বোঝায়, এই পাক পাক মিমটা আমিও ইউজ করি, বঙ্গাই পর্যন্ত ইউজ করে। এবার আমরা যখন একটা জোকস বা পাঞ্চ লাইন মেরে ওই একটা মুভমেন্টকে শেষ করে দিই, দেন নেক্সট মুভমেন্টে ঢুকবো, ধরো প্রথম মুভমেন্টটা শেষ হওয়ার পরে ওই পাক মিমটা লাগানো হয়। এবার এর তো ধরো কোনো জোকস পাঞ্চ লাইন থাকে না, তাই কথা নাই বার্তা নাই মাঝখানে পাক পাক মিমটা লাগিয়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছে যে আমিও বড় ক্রিয়েটার।
তো বেশি কিছু বলবো না, তোমাদেরকে একটা কথাই বলতে চাই, যারা আমাকে নিয়ে Roast করো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি অত ভালো রোস্টার না, না অত ভালো র্যাপ করি, না অত ভালো কমেডি করি।
এটা ভাই তুই একদিকে ভালো করলি, কিছুই পারিস না নিজের মুখে স্বীকার তো করলি। না হলে কিছু কিছু ইউটিউবার তো আবার এমন থাকে যাদের জোকে হাসি তো পায় না, আবার রোস্টার তারা। আরে ভাই বিষাক্ত, তুই কথাটা নিজের উপর নিচ্ছিস কেন ভাই? আচ্ছা ভাই মানচু, তুই তোর চ্যানেলটা বিষাক্ত ছেলের উপরে ইন্সপায়ার হয়ে বানিয়েছিলিস বল? মানে তোর আর বিষাক্ত ছেলের মধ্যে তফাতই হলো শুধু তুই তোর ভিডিওতে কৃষ্ণ অর্থাৎ ঠাকুরের নাম না নিয়ে খিস্তি মারিস।
মানে হাই টেম্পার, মানে পোদে যদি কারো লঙ্কা ঘষে দেয় এরকম এক্সপ্রেশন দেয়, মানে আমার যদি পোদে ধরো লঙ্কা ঘষলো আমি সেম এক্সপ্রেশন দেবো,
No, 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 no.
মানে তুমি পুরো এরকম করো, পুরো সেম এক্সপ্রেশন এরকম।
No, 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 no.
হাসি পেলো না?
এটা কি হচ্ছে ভাই, কমেডি করার চেষ্টা করছিস নাকি? না না ঠিকই আছে, পাঞ্চ লাইন জোকস তো মারতে পারবি না। দেখ এভাবে মুখ ব্যাকা তারা করে জোকারগিরি করে যদি অডিয়েন্সকে হাসাতে পারিস। অডিয়েন্সের মধ্যে এখনো বলছে কারোরই হাসি পেলো না। আরে অডিয়েন্স তোমরা এতটা করো না, তোমাদেরকে হাসানোর জন্য ও মুখ ব্যাকা তারা পর্যন্ত করলো। হেসে দাও হেসে দাও, এবার কম করে হেসে দাও। বেচারা সেটা তো ভাঙা ছিল, এবার ব্যাকা মুখ সোজা করতে গিয়ে মুখে মেরে মুখও ভেঙে যাবে।
তুলে দেখো না কে এসেছে। হ্যাঁ বাড়ছি না না।
দেখছিস তাহলে কি বানিয়েছিস নিজের অস্তিত্বটাকে, মুখ খুললেই তো সামনেওয়ালা ভাবে হাঁকছিসই বোধহয়। আর দিদি তোমার যদি মনে হয় ও তোমাকে খিস্তি মারলো, তুমিও ওকে মাদার I mean ওর নাম ধরে ডেকে দাও, মাঞ্চুদা।
No, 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 no.
ওটা ঢাকা দেওয়ার জন্য নিয়ে এসে, আমি প্রথমেই ভেবেছিলাম যে গামলাটাই ভাই মাছটা রান্না করবে, কিন্তু না, গামলাটা ভাই ঢাকা দেওয়ার জন্য নিয়ে এসেছে মাছটাকে, মানে বুঝতে পারছো, মানে মাছের স্মেলটা পুরো একদম দারুণ থাকবে ওতে। এরকম ভাবে যে মাছ রান্না হয়, মাছ লাভাররা তোমরা কোথায়? মাছ কি শুধু খাওয়া যায় নাকি? মাছের সাথে একটা ষাট টাকার ওইটা মাথা ঝিনঝিন করতো আরো এরকম করতা, হেভি লাগতো।
ভাই প্রপার রোস্টিং করতে গেলে স্ক্রিপ্ট বানাতে হয়, জোকস মারতে গেলে স্ক্রিপ্ট বানাতে হয়, ক্যামেরার সামনে এসে ভাট বকলে রোস্টিং হয়ে যায় না ওটা। তুই এতই বড় ব্র্যান্ড, তুই এত ভালো স্ক্রিপ্ট বানাস, এত ভালো ভিডিও বানাস যে একদিনে তোর দুটো করে ভিডিও আসে, একদিনে দুটো ভিডিও ছাড়ার পরও তোর শান্তি হয় না, তারপরের দিন আর একটা ভিডিও ছেড়ে দিই। মানে লাইভ রিয়াকশন দিয়ে ক্যামেরার সামনে এসে দারুণ স্ক্রিপ্ট বানাচ্ছিস তুই, আমরা একদম হেসে গড়ি যাই তোর ভিডিও দেখে। দুদিনে তিনটে ভিডিও ছাড়িস, কি দারুণ ট্যালেন্ট তোর, কি দারুণ ব্র্যান্ড ভ্যালু বানাচ্ছিস তুই নিজের।
তুমি ভাইরাল হতে চাও, তুমি ফেমাস হতে চাও, তাহলে কিচ্ছু করা লাগবে না, Manchu dada Roast ভিউজ আসবে। তোমরা বিশ্বাস না করলে এদের চ্যানেলে গিয়ে দেখে আসো আমার নামের ভিউজ আর অন্য নামের ভিউজ। আচ্ছা, তোমরা অনেকে রাগ করো যে আমি বলি আমার নামটা হচ্ছে ব্র্যান্ড। দেখো, আমার নাম লিখে যদি Roast লেখো তাহলে তুমি তো ভাইরাল হয়ে যাবে এদের মতন। আর একটা কথাই বলবো, ভিউজ আসবে।
আচ্ছা, তোর যখন নিজের নামের পরে অতই অহংকার, তুই যখন বলছিস যে তোর নামটাই একটা ব্র্যান্ড, তোর নাম যদি অতই ব্র্যান্ডেড হয়, তোর নামের পাশে Roast লিখে দিলে যদি অতই ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে I think এই ভিডিওটাতে আমার দুই থেকে তিন মিলিয়ন ভিউ চলে আসা উচিত। তোর মতন একটা ব্র্যান্ডেড চুতিয়ারপুরে ডেডিকেটেড Roast Video বানানোর জন্য আমি তো সিলভার প্লে বাটন এবার পেয়ে যাবো বল। এনিওয়েজ, আমার হিন্দি চ্যানেলে আরো মজাদার ভিডিওস পেয়ে যাবা, কি করছো হিন্দি চ্যানেল লিংক ডিসক্রিপশনে। যাই হোক, এবারে যদি ভালো থাকে একটা লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব, ভিডিও শেয়ার করো বন্ধু বান্ধবের সাথে, কমেন্টে জানাও কেমন লাগলো, link in the description Instagram follow করে নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য অন্য ভিডিও দেখো। এবার কি করছো, এখানে অ্যাড আসছে, ক্লিক মারো।